বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদেরকে আজকে আমরা তিস্তা ব্রিজের উপর থেকে মানুষের যে চলাচল, মানুষের যে সমাগম সেটি দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতেছেন অনেক দর্শনার্থী ব্রিজের উপর দিয়ে চলাচল করছে, এছাড়া যানবাহন চলাচল করছে। ব্রিজটি গত 20 আগস্ট উদ্বোধন হয়েছে। উদ্বোধনের পর প্রতিনিয়ত লোকজন ব্রিজ পয়েন্টে ঘুরতে আসে এবং ব্রিজটিকে দেখতে আসে। বিশেষ করে গাইবান্ধা এবং কুড়িগ্রাম জেলার প্রতিটি অঞ্চল থেকে প্রতিনিয়ত লোকজন ঘুরতে আসে। আপনাদেরকে সেটি আমরা দেখানোর চেষ্টা করতেছি। আমি আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতেছেন বিভিন্ন লোকজন বিভিন্ন গাড়ি ঘোড়া মোটরসাইকেলে নিয়মিতভাবে এই ব্রিজের উপর দিয়ে পারাপার হচ্ছে এবং বিভিন্ন লোকজন তাদের পরিবার পরিজন নিয়ে, বন্ধুবান্ধব নিয়ে ব্রিজ পয়েন্টে এসেছে এবং এখানে এসে সেলফি, ফটোগ্রাফি সহ বিভিন্ন স্মৃতিবন্দী করে রাখতেছে। আমরা এই রোডটি হচ্ছে তিস্তা ব্রিজের প্রবেশের রোড। এই রোডটি আমরা আগেও আপনাদেরকে দেখিয়েছিলাম। ব্রিজটি যে প্রবেশের রোড, রোডের মুখে, ব্রিজের মুখেই যে একটি বিশাল একটি হচ্ছে গ্যাঞ্জাম বা হচ্ছে লোকের ভিড় দেখা যাবে। আপনাদেরকে যদি আমরা সেটি দেখানোর চেষ্টা করি, আপনারা অবশ্যই খেয়াল করে দেখবেন। আপনারা অবশ্যই শুক্রবার বা বন্ধের দিনে ঘুরতে আসবেন, সেক্ষেত্রে হচ্ছে বিভিন্ন লোকজন দেখতে পাবেন। এছাড়া যারা গ্যাঞ্জাম পছন্দ করেন না তারা অন্যান্য দিনে আসবেন। অন্যান্য দিনে এখানে ভিড় বা জ্যাম কম থাকে। আর যদি আপনারা উপভোগ করতে চান, লোকজন দেখতে চান, সেই ক্ষেত্রে বন্ধের দিনে আসবেন। মনে হয় যে এখানে ঈদ লেগেছে বা মেলা বসেছে, এইরকম একটি মনে হবে। মানুষের যে আকাঙ্ক্ষা, মানুষের যে ভালোবাসা তিস্তা ব্রিজকে ঘিরে, সেটির বহিঃপ্রকাশ আপনারা অবশ্যই বন্ধের দিনে দেখতে পারেন। প্রিয় দর্শক, দেখতেছেন ব্রিজে প্রবেশের মুখেই ব্যাপক জটলা রয়েছে। আপনারা দেখতেছেন মানুষজনের ব্যাপক ভিড় রয়েছে। প্রতিনিয়ত বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ব্রিজ পয়েন্ট দেখতে আসে। প্রিয় দর্শক, এই ব্রিজের চিত্রটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সঙ্গে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।